সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় YouTube channel study Bangla twenty four সেভেনে। আজকের ভিডিওতে আরও একটি নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। তো এই নোটিফিকেশনটি টিআরবিটি অর্থাৎ টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা থেকে এসেছে। বিজ্ঞপ্তিটি খুবই ইম্পর্টেন্ট, যারা এবছর tet 2 এবং এসটিজিটি এবং এসটিপিজিটিতে এক্সাম দেবে অথবা যারা tet টুতে এক্সাম দিয়ে দিয়েছো, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশন। তো এই নোটিফিকেশনটি যারা দেখোনি দেখে নেবে, খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য তোমাদেরকে এই টিআরবিটির অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। আসার পর যে প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে তার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে যে টিআরবিটির অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে তার নিচের দিকে স্ক্রল করলে ভালো করে দেখতে পারবে যে তোমাদের STGT exam দু হাজার পঁচিশের যে নির্দিষ্ট ডেট রয়েছিল সেই ডেটটি কী হয়েছে, রিশিডিউল হয়েছে। প্রথমে reschedule date for S T G T দু হাজার পঁচিশ নিউ, এটার মধ্যে ক্লিক করবে। ক্লিক এখানে দেখতে পারবে যে টিআরবিটি দ্বারা আঠারো এক দু হাজার পঁচিশ তারিখে এই নোটিফিকেশনটি এসেছে। This is for information to the all concerned that the date of selection test for graduate teacher S T G T দু হাজার পঁচিশ has been reschedule as per the following detail. তো STGT exam দু হাজার পঁচিশের যে একুশ বারো দু হাজার পঁচিশ তারিখে হওয়ার কথা সেটি রিশিডিউল করে চার এক দু হাজার ছাব্বিশে স্থানান্তর করা হয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসের দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের চার তারিখ এটি স্থানান্তর করা হয়েছে। এই নোটিশের মাধ্যমে টিআরবিটির থেকে এসেছে। তো ভালো করে তোমরা এই নোটিফিকেশনটি দেখে নেবে। তো আজকের ভিডিওতে তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নিউ আপডেট নিয়ে। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।